আদাব, নমস্কার। আশা করি আমার সকল প্রাণপ্রিয় ভক্তবৃন্দরা আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু মহাদেব। আমি তান্ত্রিক গুরু মহাদেব আপনাদের মাঝে যে পাওয়ারফুল পাওয়ারফুল বশীকরণ মন্ত্রটা নিজে হাজির হয়ে গেলাম আজকে। পরীক্ষিত বশীকরণ মন্ত্র 100% না কোটি কোটি বার পার্সেন্ট গ্যারান্টি সহকারে মন্ত্র দিয়ে থাকি। আপনাদের 100% চ্যালেঞ্জ করলাম আমি তান্ত্রিক গুরু মহাদেব। আমি তান্ত্রিক গুরু মহাদেব কাজে না কথায় বিশ্বাসী না। আমি এবং কি আপনাদেরকে বলি না যে আমার দ্বারাই কাজ করতে হবে। আমার দ্বারাই যারা কাজ করবেন তারা অবশ্যই অবশ্যই হাদিয়ার মাধ্যমে আমার দ্বারাই কাজ করতে হবে। আমি কথাই না কাজে বিশ্বাসী, সেবা আমার ধর্ম, সেবা আমার কর্ম। আমি তান্ত্রিক গুরু মহাদেব আপনাদের মাঝে আজকে যে পাওয়ারফুল পাওয়ারফুল বশীকরণ মন্ত্রটা নিয়ে হাজির হয়েছি, নারী পাগল বশীকরণ মন্ত্র। একদম নারী পাগল হয়ে যাব আপনার জন্য, পাগল দেওয়ানা পাগলা কুত্তা হয়ে যাব। সেই নারী আপনার প্রেমে হাবুডুবু খাবো, অঙ্গ প্রত্যঙ্গ খুলে দিব এবং সেই নারী আপনার সাথে সকল কাজ করার ইচ্ছুক হব। আমি তান্ত্রিক গুরু মহাদেব কথাই না কিন্তু কাজে বিশ্বাসী। এমন প্রমাণ আমার ইউটিউবে রহরহ আছে। অনেক মানুষই আমার কাছ থেকে কাজ করে সফল অর্জন করেছে, এমনকি অনেক মানুষ ধোকা খেয়ে আমার কাছে এসে কাজ করে গেছে। আমার ঠিকানা হলো পার্বত্য চট্টগ্রাম সীতাকুণ্ড বাজারে আসবেন, সীতাকুণ্ড বাজার থেকে চন্দ্রনাথ পাহাড়ে আসবেন। চন্দ্রনাথ পাহাড়ের শিব মন্দিরের পাশে হলো আমার ঠিকানা, তান্ত্রিক বাড়ি শিব মন্দির পাশে হলো আমার বাসস্থান। তো আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের বলতেছি না যে আমার ধারায় কাজ করতে হবে। তিনটা বার মন্ত্র পাঠের সাথে সাথে সেই কাঙ্ক্ষিত নারী আপনার প্রেমে দেওয়ানা হয়ে যাব, পাগল হয়ে যাব। শুধুমাত্র যদি আপনারা কাজটা যদি করতে চান তাহলে আপনাদের কি করতে হবে, এই কাজটা করার জন্য নিয়ম বিধিটা জানতে হবে। কাজের নিয়ম বিধিটা জানার জন্য অবশ্যই অবশ্যই আমার কাছে ফোন দিয়ে আপনাদের নিয়ম বিধি জানতে হবে। মন্ত্রটা শোনেন, আমি বলতেছি। নারী পাগল মন্ত্র। অরুণ ধরুন তরুণী অমুক মোর বাগিনী বর্ষ বর্ষ সাহা। আবার শুনেন, নারী পাগল মন্ত্র। অরুণ ধরুন তরুণী অমুক মোর বাগিনী বর্ষ বর্ষ সাহা। এমন করে সহি শুদ্ধভাবে তিনটা বার মন্ত্র পাঠের সাথে সাথে 21 ঘন্টার ভিতরে সেই কাঙ্ক্ষিত নারী পাগল হয়ে যাব, আপনার প্রেমে দেওয়ানা উতাল আর পাতাল হয়ে যাব। এমনকি সেই কাঙ্ক্ষিত নারী আপনার রুমে এসে যত গায়ের কাপড় আছে খুলে দিব, আপনার সাথে সহবাসে লিপ্ত হব। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, তো ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মহাদেব আপনাদের সকলের উদ্দেশ্যে সকল কথা বলে গেলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর মায়াবী ওরা পৃথিবীতে। আদাব, নমস্কার।